অন্তর্বর্তী সরকারের প্রতি জনগণের এখনও কোনো অসন্তোষ না থাকলেও গত 2 মাসে কিছুই সংস্কার করতে পারেনি বলে দাবি করেছেন বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা জয়নুল আবেদিন ফারুক। তিনি বলেন, জনপ্রতিনিধি ছাড়া জনগণ সংস্কার চায়, তাই জনপ্রতিনিধিরাই ঠিক করবে সংবিধান কতটা সংশোধনের দরকার। সংস্কারের নামে অহেতুক সময়ক্ষেপণ করা যাবে না। সোমবার জাতীয় প্রেস ক্লাবে আয়োজিত এক আলোচনা সভায় তিনি এসব কথা বলেন। যৌক্তিক সময়ের মধ্যে রোডম্যাপ ঘোষণা করলেই জনগণ বুঝতে পারবে এই অন্তর্বর্তী সরকার 1/11-এর সরকার নয়।
আওয়ামী লীগকে নিষিদ্ধ করতেই হবে ছাত্র। কারণ আওয়ামী লীগ আমার সদরি আলমকে ফেরত দেয় নাই, আওয়ামী লীগ আমার ইলিয়াস আলীকে এখনো ফেরত দেয় নাই। সন্ত্রাসী দলকে বাংলাদেশে রাজনীতি করতে দিলে বাংলাদেশে আরো 20 বছর পিছিয়ে যাবে। 1/11-এ মঈনুদ্দিন ফখরুদ্দিনকে দেখেছি, আবার যেন আরেকটি চক্র কাজ করে আপনার এই অন্তর্বর্তী সরকারকে ষড়যন্ত্রের শিকার না হতে।